বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম scorpio. বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। আজকে বৃশ্চিক রাশি বা scorpio রাশির bangla রাশিফলেরই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 21শে সেপ্টেম্বর এবং 22শে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে 20 সেপ্টেম্বর শনিবার রাত 12টা বেজে 17 মিনিটে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে অমাবস্যা ও মহালয়া তিথি এবং এই তিথি থাকবে আগামী 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা বেজে 24 মিনিট পর্যন্ত। তবে এর পূর্ণক্ষণ বা শুভ মুহূর্ত আগামী 15ই অক্টোবর পর্যন্ত রাশিচক্রে কন্টিনিউ হতে থাকবে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহালয়া অমাবস্যার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনাদের রাশির রাশিপতি মঙ্গলের প্রভাবে বৃশ্চিক রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকেই আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে শরতের বা আশ্বিনের এই অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়ে থাকে। 2025-এর এই মহালয়া অমাবস্যা বৃশ্চিক রাশি সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি, বুধ এবং আপনার রাশিপতি মঙ্গল একত্রে মিলিত হয়ে তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা জীবনে বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন, অনেক উত্থান পতনের মধ্য দিয়ে গেছেন, চলার পথে নানান বাধা, নানান প্রতিবন্ধকতা সহ্য করতে হয়েছে। তবে সেই সমস্ত দিক থেকে এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এবার দূর হবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব হবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্যতা দিয়ে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান। এখন থেকে আপনার জীবনের প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন আপনার স্বপ্নের উড়ান হবে। যেই সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য বৃশ্চিক রাশির মানুষ বছরের পর বছর ঘুরত, সংগ্রাম করত, সেই সুযোগগুলি এখন নিজেই আপনাদের জীবনে আসবে, আপনাদের দোরগোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যে মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, এখন তা আপনাদের জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছু একের পর এক পেতে চলেছে বৃশ্চিক রাশির মানুষরা। বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 21 সেপ্টেম্বর 2025 মহালয়া বা অমাবস্যা তিথি থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং চন্দ্রের ট্রানজিটের কারণে মূলত যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে হবু বাবা মা হওয়ার জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে 2025-এ সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি। চন্দ্র ও সূর্যের প্রভাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো একে একে সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় এবং আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে এতদিন ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলত, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি হারিয়ে যে গিয়েছিল সেইগুলি আবার ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল তা এরপরে দীর্ঘস্থায়ী হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ বৃশ্চিক রাশি হিসাবে অর্ধকেন্দ্র রাজযোগ সৃষ্টি করছে। গ্রহের যুবরাজ বুধকে বৃশ্চিক রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর বৃশ্চিক রাশি বা scorpio রাশির মানুষরা প্রাপ্ত করতে পারবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তন হলো বুধের পক্ষ থেকেই। গ্রহের যুবরাজ বুধকে বৃশ্চিক রাশি হিসাবে আমাদের স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট এটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে দীর্ঘদিন ধরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গা থেকে পরিবর্তন আসছে। স্বাস্থ্যগত দিক থেকে একটা সমস্যা মিটবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে এরপর সমাধান খুঁজে পাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত। কারণ বৃশ্চিক রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য, যার ফলস্বরূপ লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে অপেক্ষায় ছিলেন, 2025 সালে সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ করতে পারবেন। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বিভিন্ন দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকাম, মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসছে। এর পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন। কর্মের জায়গায় সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত চাকরি কর্মসংস্থানের জায়গায় খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবে বৃশ্চিক রাশির মানুষরা। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় হনুমান কথাটি অবশ্যই লিখবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা বা পুরুষ মহিলা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেলাই বোনাই, কোনো ধাতব ব্যবসা, প্রত্যেকটি ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন আসছে। এরপর আসছে সূর্যের গোচর। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারকগ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যে সমস্যা মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য মিটবে কিংবা শ্বশুর শাশুড়ির সাথে পরিবারের অন্যান্য মানুষজনের সাথে সম্পর্ক মিটে যাবে। এরই পাশাপাশি ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে যে ঋণের জ্বালায় জড়িয়ে গিয়েছিলেন, মোটামুটিভাবে সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যেই আপনার ঋণ পরিশোধ করতে সচেষ্ট সক্ষম হবেন। কিংবা যারা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে কর্মরত তাদের ক্ষেত্রে কাজের যে চাপ অত্যধিক মাত্রায় বৃদ্ধি পাচ্ছিল সেই জায়গা থেকে কেস কিছুটা চাপ কমে আসতে চলেছে। অন্যদিকে পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত কিংবা বাবা মায়ের সাপোর্ট সহযোগিতার মারফত যে কোনো জায়গায় উন্নতি লাভ করতে পারবেন। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রে তুমুল লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। বিদেশি সংস্থাগুলির সাথে ব্যবসার জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় নতুন নতুন দিক থেকে কাজের অফার আসবে। বাড়ি থেকে বাড়ির বাইরে কাজে যাওয়ার সুযোগ আসতে চলেছে। আচমকা কোনো জায়গা থেকে, ফাটকা জায়গা থেকে অর্থ বা লটারি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির জন্য লটারি কাটার শুভ সংখ্যা হলো 25, 37, 41, 70, 92, 13, 44, 57, 68, 0 0 11, 89, 45 এবং 72। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়বস্তুগুলি এরপর সুসম্পন্ন করতে পারবেন। অন্যদিকে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজে খুশি হবে, আপনার প্রশংসা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যার পর ধীরে ধীরে মিটে যাবে। ভাঙন লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় এসেছে এরপর বৃশ্চিক রাশির জন্য।
জীবনে নতুন কোনো বন্ধু আসবে, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা গোপনে প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই অবস্থায় বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের যে কোনো জায়গায় হারানো আত্মবিশ্বাস এবার ফিরে পাবেন। চাকরির ক্ষেত্রটি এরপর শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে শত্রুতার অবসান হবে। আপনার বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে। যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, যারা আজ আপনাকে উপেক্ষা করেছে, তারাই কাল এসে আপনার কাছে ক্ষমা চাইবে, তাদের ভুল স্বীকার করবে। বন্ধ ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে।